চারটা দিন, চারটা। কটা লিখছেন?
23-2, 23-2।
বলেন স্যার, ভালো আছেন?
মালটা গুনে নামেন তো। হ্যাঁ
স্যার, পার্টি রানা স্যার।
ইনি স্যার হচ্ছে রানা।
আচ্ছা আচ্ছা, আপনি সেই রানা?
হ্যাঁ স্যার, আমার গাড়ি চলে এসেছে যে সামনে, আর 5 মিনিট লাগবে।
আচ্ছা
আরো গাড়ি আছে?
হ্যাঁ, সব হ্যাঁ, সব ক্লিয়ার।
10টা করি, 10টা করি।
ভালো আছেন না?
কাজই স্যার।
কত আসছে পরে বলো? আরে
22, 23-2, পরেরটা 23-2।
23-2।
প্রথমটা 21-5, পরেরটা 23-2।
এই দোকান। হ্যাঁ, প্লাস্টিক। হ্যাঁ, বেশি খরচ করে নাই তো, অল্পতে হয়ে গেছে।
প্লাস্টিক।
হার্ডি আছে, বের হবে না তো।
অনেক হার্ডি স্যার, রাবারের মতো স্যার।
হ্যাঁ, খরচ শুধু ফ্রেমটা, তাই না?
জি।
রানা ভাই, পার ডে কতগুলো করে নিচ্ছেন আপনি মুরগি?
স্যার, লি কম বেশি
কত
কত পিস? মানে আপনি হচ্ছে আমান, কাজী, সগুনা, তামিম দিয়ে আপনি প্রতিদিন টোটাল কত পিস মাল লাগে আপনার?
ওই 3 টন যায় স্যার।
পার ডে? 3 টন।
হ্যাঁ, 2.5 টন 3 টন এরকম।
সব রাজশাহী না বাইরেও যায়?
রাইসে লোকাল, বাইরে চাপাই।
চাপাই যায়।
হ্যাঁ
আপনি আমানের মুরগি রেগুলার নেন?
হ্যাঁ, নেগুলারলি স্যার।
মানে ভালো?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
কি ভালো, মানে মুরগি শক্তি?
মুরগি টাইট আছে, তারপরে মুরগি সুস্থ পাওয়া যায়।
আচ্ছা, সুস্থ বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
সাইজ কেমন পান?
ওই কতক ফার্মে 19-20, কতক ফার্মে 2 কেজি, কতক ফার্মে 21-22, 17-18, সব রকমই থাকে।
আপনি অন্য কোম্পানি থেকে নেন না?
হ্যাঁ, অনেক কোম্পানি,
সবচেয়ে কোন কোম্পানি থেকে নিতে ভালো লাগে বেশি?
আপনার কোম্পানি তার 71।
কেন আমাদের কোম্পানি ভালো লাগে কেন?
মুরগি এমনি ভালো, খেঁচো মেচো হয় না, WS সবসময় পাওয়া যায়।
WS পাওয়া যায়।
WS এ যায় খামারে লোড টোড ছটপটে হয়ে যায়। আর খামারগুলো কাছে কাছে।
ও আচ্ছা আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ,
কোনো সমস্যা হয় না?
না সমস্যা নেই স্যার।
মুরগি টুরগি পান সবসময় নাকি শুভ দিতে চায় না অনেক সময়?
ওই সময় যখন থাকে সেখন পাই, যখন থাকে না সেখন পাইনি। কম বেশি 200-400 500 পাই।
আচ্ছা আচ্ছা।
কালকে লিখলাম 5।
অনেক সময় যে আপনারা নেন না, এই যে অনেক সময় শুভ বলে যে স্যার বায়াররা নিতে যাচ্ছে না।
স্যার ওই রেট টেটের বিষয়ে ধরেন সময় রেটে চাহিদা কম, সেল কম। যদি সাপোজ লাগবে 1000 পিস, সে জায়গা লাগতেছে 500-600 পিস, চাহিদা নাই মার্কেটে।
হ্যাঁ, মার্কেটের চাহিদা কম থাকে, নিতে পারেন না।
হ্যাঁ, না
আপনার নিজের সেল সেন্টার নাই? যা যেগুলো আছে সব অন্য পার্টির কাছে সেল করেন?
হ্যাঁ, আমার নিজের দোকানপাট নাই, সব পার্টির কাছে দিই।
পার্টির কাছে দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনার এরকম কতগুলো পার্টি আছে?
আছে স্যার মোটামুটি,
আপনি কি নগদে নগদে বিক্রি করেন নাকি বাকি?
নগদ বাকি দুইটাই বিক্রি।
পোকা ডিম।
একটা চলে গেল এদিকে। পাঁচটা এবার দেবো, পাঁচটা এবার ভাগ করে দিল।
এগুলো কই যাবে? রাজশাহী যাবে?
না, এগুলো হচ্ছে লালপুর থানা।
বাগাতিপাড়া।
ও,
কোথায় যাবে এটা? লালপুরে?
এই গাড়ি যাবে হচ্ছে বাগাতিপাড়া, অর্থাৎ বাগাতিপাড়া মালঞ্চি বাজার।
আচ্ছা, মালঞ্চি না?
আর আমারটা যাবে হচ্ছে লালপুর থানার
এটা কয় দোকানে নামবে?
লালপুরে কোথায়?
এক দোকানে।
এক দোকানেই?
লালপুরে কোথায় ভাই?
লালপুর আব্দুলপুর যা হচ্ছে আব্দুলপুর বাজারে।
হ্যাঁ, আব্দুলপুর বাজারে। আব্দুলপুর বাজারে তো দুইটা দোকান আছে।
জি,
আব্দুলপুর বাজারে তো দুইটা দোকান আছে।
ওখানে এখন চারটা দোকান আছে।
রেল গেটে আছে দুইটা।
রেল গেটে আছে একটা, আব্দুলপুর আছে তিনটা।
রেলগেটের রেডি।
পরে আবার দিব।